আসসালামু আলাইকুম। আমাদের শুটিংয়ের একটা ভিডিও, শুটিং করার সময় শুটিং করার সময় আমাদের করা ভিডিওটা। আসলেই শুটিং করা কিন্তু অনেক ঝামেলা, আমরা অনেক কষ্ট করি, অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করি। পাঁচ সেকেন্ডের একটা শর্ট নেওয়ার জন্যে বারবার ট্রাই করতে হয়, কোনটা ভালো হয়, কিভাবে ভালো হবে। এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, সকলেই ভালোবাসেন, তাহলেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করা সার্থক হয়। যদি ভালো না বাসেন সবাই, তাহলে ভিডিও তৈরি করা যায় না। সবাই সাপোর্ট করবেন, সবাই পাশে থাকবেন।